গড়ের ভিতর জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে উৎকোচ নেওয়ার অভিযোগ। পিএম আবাসের কিস্তির টাকা আটকে দেওয়ার হুমকি দিয়ে টাকা আদায়ের অভিযোগ। অর্ধসমাপ্ত ঘরের কাজ সম্পূর্ণ করতে জিআরএস প্রাঞ্জল দাস 15,000 টাকা উৎকোচ চেয়েছেন বলে অভিযোগ। প্রাঞ্জল দাসের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগী মহিলার।
জিআরএসে ডিমান্ড করছইন এই আমার ঘরো, মানে ঘর যদি বানাই আমি, বানাই না যদি 40,000 টাকা দিতাম, আর ঘর যদি বানাই না 25,000 টাকা দিতাম। প্রাঞ্জল দাস হুমকি দিয়া গেছইন, মানে যে কার পিছে দৌড়াইতাম আমি দৌড়াইতাম, যেটা করতাম পারি আমি হে দেখবো, মানে দেখিয়া দিব, কিতা তারে কিতা করতে পারবো আমি।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যে দুর্নীতিমুক্ত আসাম গড়ে তুলতে বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছেন, কিন্তু তার উল্টো চিত্র দেখা গেল কাছাড় জেলায়। কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গড়ের ভিতর জিপির দীননাথপুর থেকে উঠে এসেছে দুর্নীতির বিস্ময়কর এক অভিযোগ। জিপির অসহায় দরিদ্র মানুষের কাছ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার কিস্তির টাকা আটকে দেওয়ার হুমকি দিয়ে টাকা আদায়ের অভিযোগ উঠেছে জিআরএস প্রাঞ্জল দাসের বিরুদ্ধে।
গড়ের ভিতর জিপির জিআরএস আমি 11,000 টাকা এখন দিয়া সারছি। মানে 3 নম্বর কিস্তি ঢুকাইতা, তারপরে তাইন আরো 15,000 টাকা নিতা। তা আজকে আমার ঘরো আইছইন, ঘরো আইয়া নানান ধরনের কথা আমার কইয়া গেছইন, হুমকি দিয়া গেছইন, মানে ওই টাকাটা দিবার লগে। আর যেটা করতাম পারি কইছইন, কিতা করতে পারো তুমি করিলাইও, কার পিছে দৌড়াইতে দৌড়াও, আমি দেখমু।
কাটিগড়া সমষ্টির গড়ের ভিতর জিপির দীননাথপুরের সান্ত্বনা নাথ অভিযোগ করে জানিয়েছেন, তার বাড়িতে গিয়ে নাকি বিভিন্ন ধরনের হুমকি দিয়ে মোট 11,000 টাকা আত্মসাৎ করে নিয়েছেন জিআরএস প্রাঞ্জল দাস। এছাড়াও আরো 15,000 টাকা দিতে নাকি বাড়িতে গিয়ে হুঁশিয়ারি দিয়ে এসেছেন তিনি। অন্যথায় ঘর নির্মাণের জন্য তৃতীয় কিস্তি আর ঢুকবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন জিআরএস প্রাঞ্জল দাস। কোন সুরাহা না পেয়ে অবশেষে সংবাদ মাধ্যমে মুখ খোলেন ভুক্তভোগী মহিলা সান্ত্বনা নাথ। তিনি জানান, অতি সত্বর বিষয়টি সঠিক তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য কাছাড়ের জেলা আয়ুক্ত তথা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মারও দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। এছাড়াও প্রাঞ্জল দাসের বিরুদ্ধে আরো উৎকোচ নেওয়ার অভিযোগ রয়েছে বলেও বিভিন্ন ভাবে শোনা যাচ্ছে। সঠিকভাবে তদন্ত করলে সবকিছু বেরিয়ে আসবে বলেই মনে করছেন এলাকার সচেতন নাগরিকরা।
জিআরএস দাদা তারা ঘরো আইছে, ঘরো আইয়া কইছে বলে, "আপনারার ঘর বানাইতে লাগবো নি?" আমরা কইছি, "আমরা ঘর বানাইতে লাগবো।" তারা কইছে, "ঘর যদি বানাও না 40,000 টাকা দিবা, আর ঘর বানাও যদি আমরা 25,000 টাকা দিবা।"
কে কইছে কথা?
প্রাঞ্জলে।
আচ্ছা।
প্রাঞ্জল দাস। তারপরে কইছে, "আমরা ঠিক আছে, আমরা দিমু।" প্রথম কিস্তি ঢুকার পরে আমরা 10,000 টাকা দিছি। দেওয়ার পরে 2 নম্বর কিস্তি ঢুকছে, ঢুকার পরে তারা ঘরো আইছে, ঘরো আইয়া কইছে টাকা দিবার লগে। আমরা কইছি, "তো কাজ করাই লিছি, আর দিতে পারতাম না, 2,000 টাকা দিমু।" তারা তো হুমকি হুমকি দিয়া গেছে গিয়ে। পরে দিয়া আইছে আরবার, আরেকদিন আইয়া আবার পরে তো কইছে, "ঘরটা ভাঙ্গই, ভাঙ্গি আমারে ইয়ে দিন, আর টাকা দিন আমরারে।" আমরা কইছি, "তো টাকা কিস্তি ঢুকাই, 2 নম্বর, 3 নম্বর কিস্তি ঢুকাইলে স্যার আপনার আরো টাকা দিমু, আমরা তো এখন টাকা দিবার কোনো উপায় নাই।"
এখন পর্যন্ত আপনি দুইটা কিস্তি পাইছেন?
আমি দুইটা কিস্তি পাইছি।
কি নাম আপনার?
সান্ত্বনা বালানাথ।
আপনার গ্রামের নাম?
দীননাথপুর। আমি এখন উচিত বিচার চাই। কাছাড়ের ডিসি, মুখ্যমন্ত্রীর কাছে আমি উচিত বিচার চাই। মানে আমি গরিব মানুষ, আমার কাছ থাকিয়া মানে সরকারে বিনা টাকায় মানে ঘর দেয়, তারা আমার কাছ থেকে টাকা লইয়া যায়। উচিত বিচার চাই আমি, এটা বিচার আপনারা করিয়া দেই।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।